ওপরওয়ালার বিচারটা না খুবই খারাপ। আমরা কষ্টে ছিলাম, যেই সেই কষ্টটাকে কাটিয়ে নিজেরা কষ্ট করে হার্ডওয়ার্ক করে আর সামনের দিকে আগায়, একটু সফলতা পায়, সেই সময়টাই এমনভাবে কষ্টটা আরও বেশিভাবে বেড়ে যায় যেটা কোনো দিনই আর সেই কষ্ট থেকে ভালোতে ফেরানো যায় না। যেটা আমার ক্ষেত্রে যতই জীবনে সুখ আসুক, টাকা পয়সা আসুক, অনেক ভালো মানুষ আসুক, আমি যে কষ্টটা পেয়ে গেছি আমার জীবন থেকে যেই মানুষটা হারিয়ে গেছে কোনো দিনই পাবো না। তো কষ্টটা আমার জীবনে থেকেই যাবে। এই কষ্ট থেকে আর কোনো দিন রিকভার করা যায় না। যতটুকু আর কি মানিয়ে নিয়ে থাকা যায়, ভালো থাকা যায়, সেটুকুই থাকা আর কি। Hi everyone, welcome back to my Mitali mithai Life vlog. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। সকাল থেকে কোনো ব্লগ আমি বানাইনি। সকাল থেকে যে ক্যামেরায় হাত দেবো সেটা কোনো ইচ্ছাও ছিল না। প্রত্যেক দিন একটা ইচ্ছা থাকে যে আমি এই জায়গা থেকে এই ক্লিপগুলো নেব, নিয়ে আজকে ব্লগটা শুরু করব, সারাটা দিনের ব্লগ। তো সেই রকমই প্রত্যেক দিন সকাল থেকে চালু হয়ে যায়। 2-3 দিন ভোর ফোনে হাত দিলেই, ফেসবুক বা ইউটিউব খুললেই শুধু একটা জিনিসই দেখা যাচ্ছে যে আলপনা দি আমাদের মাঝে নেই। আমার প্রথমে বিশ্বাসই হচ্ছিলো না। ওনার ভিডিও আমি এত দেখতাম, এত ভালোবাসি না, ওনার কমেডি ভিডিওগুলো দেখলে যতই কষ্ট থাকে, যতই মন খারাপ থাকুক, মন ভালো হয়ে যেত। সত্যি মন থেকে বলছি, মন থেকে বলছি, আমি ওনার প্রত্যেকটা শর্ট ভিডিও দেখতাম। তো কয়েকদিন ভোর শর্ট ভিডিওগুলো দেখতে পাচ্ছিলাম না বলে ওনার বড় ভিডিও আমার খুব একটা দেখা হয়ে ওঠে না, তবু যতটুকু আর কি কেটে কেটে দেখা যায়, যেটা সত্যি সেটাই বলছি, কেটে কেটে দেখা যায়, দেখতাম। শর্ট ভিডিও আসছে না দেখে আমি লং ভিডিও দেখলাম যে ওনার শরীরটা খুবই খারাপ, ওনার পেটে পাথর পড়েছে। অনেক সময় অল্প থাকলে না হোমিওপ্যাথিক ওষুধ খেলে বা অ্যালোপ্যাথিক ওষুধ খেলে কমে যায়, সেটা সবার ক্ষেত্রেই হয়। সেইভাবেই ট্রিটমেন্ট হচ্ছিলো, খুবই ভালো কথা। কিন্তু কী করে জানবে যে জিনিসটা না ভালো হয়ে আরও হয়ে যাচ্ছে। তো ট্রিটমেন্ট চলছিলো, সেই হিসাবে উনি আপডেটও দিচ্ছিলো, বলছিলো। ওনার বড় ভিডিও যতটুকু দেখা সম্ভব দেখছিলাম। কিন্তু কাল পরশু নাগাদ ইউটিউবে হঠাৎ দেখি যে উনি নেই, মানে অবাক একদম। ওনার চ্যানেলেও কোনো ভিডিও নেই, ও সবার ভিডিওতেই দেখছি যে ওরকম ছাড়ছে। মানে কী বলবো, মাথা খারাপ হয়ে যাচ্ছিলো যে কী করে হতে পারে, মানে এটা ভাবা যায় না, এখনও অবধি বিশ্বাস করতে পারছি না। আমার সাথেও ঠিক এমনই হয়েছিল। সারাটা দিন ঠিকভাবে ওর সাথে সময় কাটালাম, রাতে নাইট ডিউটি গেল, দুজনে কথা বললাম, ও ফোন করলো, কিন্তু সকালে ঘুম থেকে ওঠার আগেই সব শেষ হয়ে গেল। ভগবান না এত নিষ্ঠুর, এত নিষ্ঠুর। যখনই যেই মানুষগুলো একটু সুখের মুখ দেখে, নিজের কষ্টে, নিজের ধৈর্য, নিজের সময় আর নিজের বুদ্ধিতে একটু আগের দিকে যায়, তাদেরকে এমনভাবে শেষ করে দেয় যাতে সে না সামনের দিকে আগাতে পারে আর না পিছিয়ে যেতে পারে, এমনভাবে ভেঙে দেয়। এত ভালো ভগবান কেনই করে বুঝতে পারি না।
আর কিছু করার নেই, সে পৃথিবী থেকে হারিয়ে গেছে। আমরা আর চাইলেও কিছু করতে পারবো না। যখন করার ছিল আমরা হয়তো কেউ একজনও পাশে গিয়ে দাঁড়াইনি। এখন কিন্তু অনেকেই নেগেটিভ ভিডিও বানাচ্ছে যে ঠিকমতো ট্রিটমেন্ট করেনি, ঠিকমতো করেনি। কেউ কোনোদিন ইচ্ছাকৃতভাবে না ট্রিটমেন্ট করে বাড়িতে ফেলে রাখে, তারা করছিল, কিন্তু সেই প্রসেসটা হয়তো কাজে হয়নি, সময়টা পিছিয়ে গেছিলো। কী করা যাবে, মানে ওপরওয়ালা যখন চাইবে না কেউ আটকাতে পারবে না, এটা কারোর হাতে থাকে না। ওনাদের যা বাড়ির ফ্যামিলির বন্ডিং, সবাই সবাইকে মানে এতটা ভালোবাসে, ভিডিও দেখলেই বোঝা যায়। ওরা এক একজনে এক একজনের আত্মা ছিল। কি যাচ্ছে ওই পরিবারের মধ্যে দিয়ে আমি বুঝতে পারছি। প্লিজ কেউ উল্টোপাল্টা ভিডিও বানাও নি, কেউ উল্টোপাল্টা নেগেটিভ কমেন্ট করো না যে এই কারণে এটা হয়েছে। এটা যে সেই মানুষটার ওপর দিয়ে আরও কতটা নেগেটিভ আঘাত পড়বে সেটা তোমরা ধারণাও করতে পারছো না। কৃষ্ণ বলতে অজ্ঞান ছিল উনি, উনি যেন কৃষ্ণ চরণে ঠাঁই হয় কামনা করবো আমরা প্রত্যেকটা মানুষ। নেগেটিভ কমেন্ট করে প্লিজ কাউকে ডিস্টার্ব করো না আমার মনে হয়, কারণ ওনার ভিডিওর কমেন্টগুলো আমি নিজে পড়তে পারছি না, তো ওদের ওপর দিয়ে কী যাবে। তাহলে আজকে শুধু এইটুকুই বলবো। আমি কেন বলছি ভিডিওর মধ্যে, কারণ সত্যি বলছি আমার প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, কারণ আমি তো এই ঘটনার মধ্যে ভুক্তভোগী, তাই বুঝতে পারছি যে ওনাদের ওপরে কতটা যাচ্ছে। হয়তো বাঁচার ইচ্ছা না থাকলেও বাঁচতে হবে। ওনাদের কতটা বন্ডিং ছিল সেটা ভিডিও দেখলেই বোঝা যায়। তো আমি যেমন আমার সন্তানের জন্য বেঁচে রয়েছি, বাঁচতে হবে, সেইভাবে হয়তো ওরাও কোনো রকমভাবে বেঁচে সামনের দিকে আগাবে। কিন্তু তোমরা যতটা পারবে পজিটিভ কমেন্ট করবে, পাশে থাকবে, নেগেটিভ কমেন্ট প্লিজ করো না। আর কয়েকটা ভিউজের জন্য আলতু ফালতু ভিডিও বানিও না। আর মিঠাই সোনা ঘুম থেকে উঠে গেছে, উঠে গিয়েই কান্না করছে আজকে। কী হয়েছে? হ্যাঁ, কী হয়েছে? কী হলো? ঠিক চলো, কান্না কিসে? কান্না কিসের বলো? মাকে দেখতে পাওনি বলে? আমি তো এখানেই ছিলাম, আজকে কেন কান্না করলে? তুমি তো কান্না করো না। দেখছে দেখ, ও ভেবে উঠতে পারছে না। রোদ ওঠার সময় বৃষ্টি হলো, আর বিকেল 5টার সময় এত রোদ উঠেছে, বাপরে, রাস্তায় বার হওয়া যাবে না। মিঠাই আমি একটু ঘুরতে বার হলাম, এই যে মিঠাই ফুচকা খাবো বলে এসেছি, দুপুরবেলা ভাত খাইনি, ফুচকা খাওয়ার মন করেছে। মিঠাই কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ বলো মিঠাই? বলো ঘুরতে যাচ্ছি ফুচকা খেতে। বনু কই? বনুকে ডাকো।
হ্যাঁ মা ফুচকা খাবো ফুচকা খাবো করে মাথা খারাপ করে দিচ্ছে। যেই ফুচকা খাওয়ার জন্য এলাম বলে না গো খাবো না। খাবে না কেন? খাবে? একটা খাও না। আবার মন করেছো। চানা নিয়েছি মুড়ি দিয়ে খাওয়াবো বলে, আর আমি পাপড়ি চাট নিচ্ছি। সন্ধে হতে দেখো আমাদের বাড়িতে গেস্ট এসেছে। আমার মানে কি বলে অনেক বড় ফ্যান, আমার প্রত্যেকটা ভিডিও দেখে। আবার ছোট্ট বোন আমাদের। আর আমার মিঠাই দেখো খুব খুশি না, দিদিভাই এসেছে, সবাই মিলে একসাথে মুড়ি খাচ্ছি। এটা আমার ছোট্ট বোন হয়, ছোট্ট বোন হয় আমার মায়ের পিসির ছেলের মেয়ে, মানে আমার মামার মেয়ে, বোনই তো তাই না, ছোট্ট বোন। আমার ছোটো মাসির বাড়ির কাছে বাড়ি, মেলা দেখতে গেছিলো, এখানে মনসাহারি মেলা ছিল, মেলা দেখতে এসে বলছে দিদিভাইয়ের বাড়িতে যাবো, তাই আমার কাছে এসেছে, আমিও খুব খুশি হয়েছে। এই যে মিঠাইকে নিয়ে সাথে করে বসে বসে এখন খাচ্ছি মুড়ি, মিঠাই হাই করছে। তাই মিলে চা বানিয়েছিলাম, চা আর মুড়ি খাচ্ছি, চানা মুড়ি, তাই তো ভালো লাগছে। এখন চলে আসবে, হ্যাঁ সময় পেলে সোনালি আসে, সোনালির সাথে চলে আসবে। সোনালির বাড়ির কাছেই তো একদম বাড়ি। আজ রাতের রান্না হয়েছে চিকেন আর গরম গরম ভাত। দুপুরে না ভাত খাওয়া হয়নি, এখন খাচ্ছি, একটু পরে খাচ্ছি করে করে বিকেলবেলা আবার ফুচকা খেতে চলে গেলাম, খাওয়াই হয়নি, রাতের খাবারটা খেয়ে নিচ্ছে।